আসসালামু আলাইকুম। আজকে আমরা ক্লাস সিক্সের শিল্প সংস্কৃতি বইয়ের তেইশ নম্বর পৃষ্ঠার কাজ নিয়ে আলোচনা করব। এখানে কয়েকটি কাজ আছে, যদি এখানে নাম্বার দেওয়া নাই তারপর আমি সুবিধার জন্য এখানে নাম্বার দিয়েছি। দেখো এখানে চারটি কাজ আছে, আজকে আমরা এই চারটি কাজের সমাধান দেখব। তো প্রথমে এখানে ছিল এই উৎসব আয়োজনের জন্য আমরা শ্রেণীর সব বন্ধুরা কয়েকটি দলে ভাগ হয়ে যাব। এবার পহেলা বৈশাখকে কেন্দ্র করে স্থায়ীভাবে কি কি আচার অনুষ্ঠান খাবার দাবারের আয়োজন করা হয় তার একটি তালিকা তৈরি করব ও বন্ধু খাতায় সংরক্ষণ করব। তালিকা তৈরির সময় মা বাবা, দাদা দাদি, নানা নানি, এলাকার বয়োজ্যেষ্ঠজনের সাহায্য নেব। তো দেখো এই প্রশ্নের আনসারটা আমরা কীভাবে দিতে পারি। তো প্রথমেই দেখো এটা ছিল তোমাদের প্রশ্ন যা আমি এই মুহূর্তে পড়েছি। তো এখন দেখো এখান থেকে তোমাদের উত্তর হবে। স্থায়ীভাবে আয়োজিত আচার অনুষ্ঠানের তালিকা নিম্নরূপ: চৈত্র সংক্রান্তি পালন, হালখাতা তৈরি, আলপনা আঁকা, বৈশাখী মেলা উদযাপন, মঙ্গল শোভাযাত্রার আয়োজন, বৈশাখী মেলা উপলক্ষে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন। স্থায়ীভাবে আয়োজিত খাবার দাবারের তালিকা নিম্নরূপ: এক, পান্তা ইলিশ খাওয়া। দুই, বিভিন্ন রকমের মিষ্টি যেমন সন্দেশ, মুরকি। তিন, বিভিন্ন রকমের ভর্তা। এরপর দেখো পরবর্তী প্রশ্ন। পরবর্তী প্রশ্ন ছিল এলাকা এলাকায় বসবাসরত বিভিন্ন জাতিসত্তা, নৃগোষ্ঠী ও সম্প্রদায়ের বয়োজ্যেষ্ঠজন সহ লোকশিল্পদের সাথে কথা বলবো। এই কথোপকথন আমরা সম্ভব হলে ধারণ করে রাখব বা লিখে রাখব। এই সব আলোচনা থেকে ঐতিহ্যবাহী ঘটনা বা লোককথা, লোকগান, নাটক, যাত্রাপালা, লোকছড়াসহ লোকশিল্প ও সংস্কৃতি সম্পর্কে জানব। এখন আমরা এই প্রশ্নের উত্তর জানব। দেখো এই এটা ছিল প্রশ্ন, যার উত্তরটা এখান থেকে শুরু হবে। পহেলা বৈশাখের ইতিহাস। পহেলা বৈশাখের ইতিহাস বাংলার ইতিহাসের সাথে ঘনিষ্ঠভাবে জড়িত, যা শতাব্দীর পর শতাব্দী ধরে অসংখ্য রাজনৈতিক, সামাজিক এবং সাংস্কৃতিক পরিবর্তন প্রত্যক্ষ করেছেন। ব্রিটিশ ঔপনিবেশিক আমলে পহেলা বৈশাখকে দমন ও প্রান্তিক করা হয়েছিল, কারণ ব্রিটিশ কর্তৃপক্ষ বাঙালিদের উপর তাদের নিজস্ব ক্যালেন্ডার ও সংস্কৃতি চাপিয়ে দিতে চেয়েছিল। যাই হোক, পহেলা বৈশাখ একটি জনপ্রিয় লোক ঐতিহ্য হিসাবে টিকে ছিল এবং উনিশশো একাত্তর সালে বাংলাদেশ পাকিস্তান থেকে স্বাধীনতা লাভের পর একটি জাতীয় উৎসব হিসাবে পুনরুজ্জীবিত হয়। সেই থেকে পহেলা বৈশাখ বাংলাদেশের সাংস্কৃতিক মানে সাংস্কৃতিক পরিচয়ের একটি অবিচ্ছেদ্য অংশ হয়ে উঠেছে এবং সারা দেশে মানে অন্তত উৎসাহ ও অত্যন্ত উৎসাহ ও উদ্দীপনার সাথে পালিত হয়। দিনটি সাধারণত ঐতিহা ঐতিহ্যবাহী মঙ্গল শোভাযাত্রা শোভাযাত্রার মাধ্যমে শুরু হয়, যেটিতে রঙিন ভাসমান মুখোশ এবং পুতুল রয়েছে, যা বিভিন্ন সামাজিক এবং পরিবেশগত সমস্যাগুলিকে চিহ্নিত করে। এরপরে সাংস্কৃতিক অনুষ্ঠান, খাদ্য মেলা এবং অন্যান্য উৎসব কার্যক্রম যা মানুষকে একত্রিত করে এবং সম্প্রীতি ও শান্তি প্রচার করে। এর পরবর্তীতে আমরা পরের প্রশ্ন দেখব। দেখো, এর পরের প্রশ্ন ছিল এভাবে, বিভিন্ন পত্র পত্রিকা, বইপত্র, ছবি, ভিডিও ও মানে ভিডিও দেখে আমরা দেশের বিভিন্ন অঞ্চলের ঐতিহ্যবাহী বর্ষবিদ্যা বিদার বর্ষবিদায় ও বর্ষবরণ অনুষ্ঠান সম্পর্কে জানব। জাতীয় আয়োজন সম্পর্কে বিভিন্ন তথ্য সংগ্রহ করে তার তালিকা বন্ধু খাতায় সংরক্ষণ করব। এই প্রশ্নের আমরা উত্তর এখন দেখব। এটি ছিল তোমাদের প্রশ্ন, যার উত্তরটা এখান থেকে শুরু হয়েছে। বৈশাখী উৎসব বাংলাদেশ তিন আদিবাসী জনগোষ্ঠীর বর্ষবরণ উৎসব। বৈসু, সাংগ্রাই মানে সাংগ্রাই, বিজু এই তিন নামের আদ্যক্ষর নিয়ে বৈশাখী নামের উৎপত্তি। তারা বিভিন্ন অনুষ্ঠানের মধ্য দিয়ে পালন করে বাংলা নববর্ষ। পুরনো বছরের কালিমা তার জীর্ণতাকে ধুয়ে নতুন বছরকে বরণ করে নেয় তারা। আদিবাসীরা বর্ষবরণ উৎসব পালন করে বিভিন্ন নামে, কেউ বৈসু, কেউ সাংগ্রাই, আবার কেউ বিজু। বর্ষবরণ উৎসবকে ত্রিপুরা বৈসু, মারমারা সাংগ্রাই ও চাকমা বিজু বলে অভিহিত করে। এগুলি বৈশাখী নামে পরিচিত। সাধারণত বছরের শেষ দুই দিন এবং নতুন বছরের প্রথম দিন বর্ষবরণ উৎসব বৈশাখী মানে বৈশাখী পালিত হয় বান্দরবান, রাঙামাটি ও খাগড়াছড়ি পার্বত্য জেলায়।
বৈসু উৎসব। ত্রিপুরাদের বর্ষবরণ উৎসবের নাম বৈসু। বৈসু উৎসব এদের জীবনের সবচেয়ে বড় উৎসব। বৈসু উৎসব একটানা তিন দিন পালন করা হয়। এই এই দিন ভোরে ঘুম থেকে উঠে তারা ঘরদোর মানে কি লেপে পোছে, বসতবাড়ি কাপড় চোপড় পরিষ্কার পরিচ্ছন্ন করে। ত্রিপুরা বিশেষ এক প্রকার গাছের পাতার রস আর হলুদের রস মিশিয়ে গোসল করে। ফুল দিয়ে ঘর বাড়ি সাজায়। গবাদি পশুদের গোসল করানো হয় এবং ফুল দিয়ে সাজানো হয়। শিশুরা বাড়ি বাড়ি ফুল বিতরণ করে। তরুণ তরুণীরা প্রিয়জনকে ফুল উপহার দেয়। সাংগ্রাই উৎসব। মারমারা পুরাতন বছরকে বিদায় জানিয়ে নতুন বছরকে বরণ করার উৎসবকে সাংগ্রাই উৎসব বলে। তারা বৈশাখের প্রথম দিনে বিভিন্ন অনুষ্ঠানের মধ্য দিয়ে পালন করে বাংলা নববর্ষ। পাচন, পিঠা এবং নানা মানে কি মুখরোচক খাবারের আয়োজন করে। মারমা জনগোষ্ঠী সবাই নতুন পোশাক পরে একে অপরের বাড়ি যায় এবং কুশল বিনিময় করে। সব মানে সব বয়সের নারী পুরুষ সম্মিলিতভাবে নাচ আর গানে মেতে ওঠে। বিজু উৎসব। চাকমাদের বর্ষবরণ উৎসব হলো বিজু। এরা তিন ভাগে ভাগ করে বিজু উৎসব পালন করে। ঘরে ঘরে পাঁচ প্রকারের সবজি সহকারে বিশেষ খাদ্য পাচন রান্না হয়। বিকেলে খেলা হয়, ঐতিহ্যবাহী খেলা গিলা, বৌসি ইত্যাদি। তরুণীরা পানিতে ফুল ভাসিয়ে উৎসব করে। বিজু উৎসবের এই তিন দিন কেটে এই তিন দিন কেউ কোনো জীবিত প্রাণী বধ করে না। জাতীয় আয়োজন। আমাদের দেশে জাতীয় পর্যায়ে পহেলা উদযাপন করা হয়। সরকারিভাবে কর্মচারীদের বেতন বোনাস দেওয়া সহ তিন দিনটি সরকারি ছুটি হিসেবে পালন করা হয়। বৈশাখী ও বৈশাখী উভয়কে কেন্দ্র করে শোভাযাত্রা ও টিভি রেডিওতে নাচ গান নাটকের আয়োজন করা হয়। একই সাথে সারা দেশের বিভিন্ন স্থানে মেলা হয়। এরপর আমরা দেখব পরবর্তী প্রশ্ন। পরবর্তী প্রশ্ন ছিল, এছাড়াও আমাদের পূর্বের দেখা গাছটির গ্রীষ্মকালীন অবস্থাটির দেখে নিব। এই প্রশ্নের উত্তরটা কিভাবে আমরা দিব?
তো এটা ছিল প্রশ্ন। উত্তরটা হবে পূর্বের গাছটির তথা আম গাছের গ্রীষ্মকালীন অবস্থা নিম্নরূপ। এক নম্বরে মুকুট মুকুল থেকে ছোট ছোট কাঁচা আম ধরেছে। দুই নম্বর, নতুন পাতায় গাছটি ভরে গিয়েছে, কোনো ছোট পাতা নেই। তিন, আমগুলো পাকতে এখনও সময় বাকি। এতটুকুই ছিল তোমাদের তেইশ নম্বর পৃষ্ঠের কাজের সমাধান। আশা করি তোমরা বুঝতে পারছো।